আম পাকা হোক কিংবা কাঁচা, এটি পুষ্টি উপাদানে ভরপুর। এই একটা ফলে লুকিয়ে আছে 5টি গোপন উপকার, তাই একে বলা হয় ফলের রাজা। আজকের ভিডিওতে আমরা জানব এমন কয়েকটি বিষয় যেগুলো আমরা আগে কখনো জানিনি। আম প্রথমত রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। আমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুটি একসঙ্গে কাজ করে এবং শরীরকে ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রতিরোধ থেকে রক্ষা করে। আম খাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো এটি চোখের জ্যোতি বাড়ায় এবং চোখে অত্যন্ত ঝকঝকে দেখা যায়। আমে আছে বিটা ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এতে পরিণত হয়, ফলে রাতকানা রোধ হয় আর চোখে ক্লান্তি ঝাপসাভাব দূর হয়। আম খাওয়ার আরও একটি বিশেষ উপকার রয়েছে, এটি হলো হজম শক্তি বাড়ায়, পেটের গ্যাস্ট্রিক এবং মলিনভাব দূর করে। আম খেলে পেট ঠান্ডা থাকে, তাতে থাকা এনজাইম হজমের গতি বাড়ায়, ফলে কোষ্ঠকাঠিন্য, বদহজম সহজে দূর হয়ে যায়। বিশেষ করে এটি ত্বক এবং চুলের সৌন্দর্য বাড়ায়, যেন ভিতর থেকে আলো ঝরে পড়ে। আমে ভিটামিন এ এবং ই থাকে, যা ত্বককে উজ্জ্বল রাখে আর চুলকে করে মজবুত এবং ঝলমলে। প্রিয় দর্শক, আমরা এখন এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটি আম খেলে দূর হয় এবং যা আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, বিশেষ করে আম ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আমের মধ্যে থাকা ফেনলিক কম্পাউন্ড ও ম্যাঙ্গোফেরিন শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয়, যার ফলে ক্যান্সার সেল তৈরি হওয়া রোধ হয়। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।